বাজারে তো দাম নাই। বাজারে যদি এটা চাহিদা থাকতো আমরা নিয়ে বেচতে পারতাম, আমাদের খুশি লাগতো। এখন তো এটা তো চাহিদা নাই কি আমাদের।
আচ্ছা, এইখানে বসে আপনি কিভাবে ভ্যান চালান?
এটা দিয়ে আমি গরু ঘাস কাটি, এমনি কোনো চালান আমার অন্য কোনো কাজে লাগে না।
মানে এই ভ্যানে আপনি গরুর জন্য ঘাস নেন, তারপরে নিয়ে যান কিভাবে?
জি।
এভাবে ঠেলতে ঠেলতে?
এ ঠেলতে ঠেলতে।
আচ্ছা, মানে এটা শুধু গরুর ঘাসের জন্যই লাগে।
জি।
আর এই কুমড়া, এটা কি আপনার ক্ষেতের?
জি, আমার ক্ষেতের, আমার নিজস্ব ক্ষেতের।
এটা কোথায় নিয়ে বিক্রির জন্য নিয়ে যাচ্ছেন?
না, এগুলো এটাকে গরুর খাওয়া খাওয়ানোর জন্য।
এই কুমড়া গরু খাবে কেন?
জি। এবারে কোমরের দাম নাই আমাদের আড়িয়াল বিলে। এবার গেছে বা যেমন যে দাম পাইছে এর অর্ধেক দাম এবার আমরা পাচ্ছি না।
মানে দাম পাচ্ছেন না বলে আপনি গরুকে খাওয়াবেন?
জি।
আচ্ছা, এই কুমড়াটার দাম কেমন হবে?
এটা যেমন গেছে এবার এটা নিচে দাম আছিল তিনশো টাকা, এবার একশো টাকা বেচতে পারলাম না।
এত বড় কুমড়া একশো টাকাও বিক্রি করতে পারবেন না?
জি না।
আচ্ছা, এটা খরচ হয়েছে কেমন এটা উৎপাদন করতে?
এটা মানে এটা তো শুধু এটা না, এর সাথে আরো অনেক কোমর হইছে। এবার আছে আমার একটা বিটা বিটা দশ বারো হাজার টাকা খরচ যায়। দেখা গেছে যে পাঁচ ছয় বিটা মিলাইয়া আমি এক গাড়ি কোমর হলে ষাট সত্তর হাজার দেখা গেছে গাড়িতে আমার দশ পনেরো হাজার টাকা ব্যবসা থাকে। এবারকার যেমন দেখা গেছে আমাদের লস। এবারকার দেখা গেছে ছয় বিটা মিলায় যদি আমার দশ হাজার টাকা করে খরচ যায়, ষাট হাজার টাকা খরচ আছে। যেমন গেছে আবার আশি হাজার নব্বই হাজার টাকা গাড়িটা বেচছি, এবারকার তো পঞ্চাশ হাজার টাকা নামতেছে না একটা গাড়ি। এবারকার আমাদের লস।
মানে গাড়ি বলতে এক ভ্যান,
না, এক pick up, pick up
pick up, এক পিক আপ কত বললেন?
গেছে আবার যেমন ষাট হাজার সত্তর হাজার নব্বই হাজার এমন বেচছে, এবারকার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা। এই যে ওগুলা, ওই যে ওখানে কোমর নাম আছে, এগুলা মনে করেন বিশ হাজার টাকা দাম কয়।
আচ্ছা, এটা কি কারণ বলে মনে হয়?
এবারকার সব দিকে ফসল মোটামুটি ভালো হয়েছে,
মানে ভালো হলে তো কৃষকের আরো খুশি হওয়ার কথা।
কিন্তু দাম যে নাই, বাজারে তো দাম নাই। বাজারে যদি এটা চাহিদা থাকতো আমরা নিয়ে বেচতে পারতাম, আমাদের খুশি লাগতো। এখন তো এটা তো চাহিদা নাই কি আমাদের।
এই কুমড়াগুলো রেখে দেওয়া যায় না?
না, এগুলো রাখতে পারবেন না। এগুলো হইলো আপনার, এটা হলো আমাদের ভাষায় বলে এগুলো হলো বড় কোমর, আড়িয়াল বিলের বড় কোমর। এটা বিক্রি করে ফেলাইতে হয়। এটা বুডুত্তন ভাঙ্গা লাইলে মাস খানিকের ভিতরে এটা পচে যায়।
কি নাম আপনার?
মোহাম্মদ মিনহাজ।
আচ্ছা, কয়টা ভিটাতে এরকম কুমড়া চাষ করছেন?
আমি বারোটা পিঠা।
বারোটা ভিটা।
হুম, শুধু কুমড়া।
শুধু কি কুমড়াই চাষ করছেন? লাউ?
না, লাউ বোনাই না। হুম।
আচ্ছা, এই যে বারোটা ভিটাই বললেন আপনি এবার কুমড়া চাষ করছেন, এটা কি আপনার নিজের
না, এগুলো হলো আমার সঞ্জমা রাখা।
সংযমা বলতে?
আমার আমরা এক বছরের লিগা এটা জমা আনি, যে দেখা গেছে বর্গা বর্গা এটা দেখা গেছে বারো হাজার পনেরো হাজার টাকা এক বছরের লিগা।
বর্গা, বর্গা নেন।
দেখা গেছে যে এবার আমি ফসল শেষ, আবার তার ফিরে বছর আবার আমার টাকা আনতে হবে। এটা
আপনার বয়স তো অনেক কম, মানে আপনি কিভাবে কৃষিকাজ করেন?
আমার এটা হইলো আব্বুর সাথে, বাবার সাথে, বাবা সহযোগিতা করি।
আচ্ছা, আপনার বাবার সঙ্গে করেন। আচ্ছা, বাবাকে সহযোগিতা করেন। এই কৃষিকাজের পাশাপাশি আর কি করেন?
আমার গরু আছে, আমি গরু পালির পাশাপাশি এটাই আমাদের ব্যবসা।
পাকা কৃষক।
পড়াশোনা করেন না?
না, পড়া- পড়াশোনা করি না।
আচ্ছা মিনহাজ, আপনার ইচ্ছাটা কি, মানে কি হতে চান?
আমি দেখা গেছে যে ভবিষ্যৎ আরো পাঁচজন মানে মোটামুটি ফ্যামিলি যেমন বিদেশ যে বিদেশ গেল, মোটামুটি কম বেশি টাকা কামাইলো, বাসায় বাসায় যে দেখা গেছে যে সমস্যা যে না হইলো, এমন অভাব না থাকে, এটাই এটাই।
পরিবারের যে অভাব না থাকে, অভাব অভাব দূর করতে চান, মানে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে চান, সবারই এরকম চাওয়া।
জি।
আচ্ছা মিনহাজ, এই যে বাজারে তো আমরা কুমড়া সহ সব সবজিরই দেখি যে অনেক দাম, এখন হয়তো একটু কম, কিন্তু অন্যান্য সময় তো অনেক দাম থাকে, তাহলে আপনারা দামটা পান না কেন?
এখন তো ব্যাপারীরা নিয়া হাতে কাইটা যারা বেচে তারা দেখা গেছে একটা কোমর চারশো পাঁচশো টাকা বেচতারে। তা আমাদের দেখা গেছে যে আমরা একটা কোমর পাইকারি আড়াইশো তিনশো টাকা বেচে ফেলাই, এইতে দেখা গেছে আমাদের খরচ হয় না।
মানে মধ্যভোগী যারা তারাই লাভটা করছে, আচ্ছা মিনহাজ, মানে এই কারণেই কি আপনি দেশ ছেড়ে বিদেশ চলে যেতে চান?
হুম, লাভ লাভ করছে। জি। এখানে তো দেখা গেছে যে যেমন হইতাছে যে আমার সংসার খরচ হইতাছে না এটার থন, এইটা আমি এখন কিছু তো করার নাই, আমার তো ইয়া বাদ দিতে হইব, তো অন্য যে কোনো একটা তো করে খাইতে হইব।
মিনহাজ কি বিয়ে করছেন?
জি না।
মিনহাজ খুব লজ্জা পেয়ে গেছে। মিনহাজ বিয়ের কথা শুনতেই খুব লজ্জা পেয়ে গেছে। আচ্ছা, আর এই যে আপনাদের মনে করেন যে খারাপ আবহাওয়ার সঙ্গে যুদ্ধ করে এই যে ফসল ফলাতে হয়, শারীরিক, মানসিক, আর্থিক, মানে সবভাবেই আপনাদেরকে আহ আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
হুম হুম। ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই যে দেখছেন তরতাজা কুমড়া, এই কুমড়া মিনহাজ চাষ করেছে। মিনহাজের মুখে আমরা হাসিও দেখলাম, কিন্তু ওর কষ্টটা কি আমরা দেখেছি?